আসসালামু আলাইকুম। MM ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর প্রতিদিনের মতো আমি আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, সেটাতে আমি আপনাদেরকে গতকালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে কি মাপের এই ওড়নাটা কেটেছিলাম। খুবই তাড়াহুড়া করার কারণে এই ওড়নাটা খুবই তাড়াতাড়ি করে কমপ্লিট করে ফেলতে হবে। তো এই লাল কাপড়গুলো আমি দেখিয়েছিলাম, কারণ যেহেতু লাল কাপড়ের বর্ডার ওই জামাতে ছিল, তো আমাকে লাল কাপড় এক্সট্রাভাবে কেটে নিতে হয়েছে। আমরা কিন্তু প্রতিদিনের ভিডিও আপনাদেরকে প্রতিদিন দিই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওগুলো সবসময় একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তো এই লাল কাপড়গুলো আমি কিন্তু কেটে নিয়েছিলাম এক্সট্রা থান থেকে, কারণ এই লাল কাপড়গুলো বাড়তি নেই। এই লাল কাপড় কিন্তু আমি সাইডে লাগিয়ে দিয়েছি। আর সেলাই করাটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, এদিকে সেলাইটা কমপ্লিট করা হয়ে গেছে। তো দুই সাইডে যেই আমি লাল কাপড় দুই সাইডের জন্য কেটে নিয়েছিলাম, সেই লাল কাপড়টা দিয়েই কিন্তু হবে এই কাটওয়ার্ক জোড়া। কাটওয়ার্কের কাজ করার কারণেই নিচে দুই সাইডে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখাবে। যেহেতু আমার কাজ ওখানে এইরকম লাল ইয়ে দেওয়া আছে, সেহেতু আমাকে কাটওয়ার্ক জোড়ার জন্যে, এটা জামা সেটের ওড়না, সেহেতু আমাকে জামা যেভাবে করা আছে, যেরকম যেরকম কালার দেওয়া আছে, ঠিক সেই সব কালার দিয়েই আমাকে ওড়নাটা কমপ্লিট করতে হবে। আর সে কারণেই এই লাল কাপড়টা দেওয়া। লাল কাপড়টা দিয়ে কাটওয়ার্ক করা চলছে। তো এই কাটওয়ার্ক কিভাবে আপনারা করবেন সেটাও কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই কাটওয়ার্ক জোড়াটা কিভাবে করেছি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এখনও কিন্তু কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে। কাটওয়ার্ক জোড়ার জন্য যদি আপনি ছোট ছোট কাটওয়ার্ক করেন, সবসময় ছোট ছোট কাটওয়ার্ক অনেক সুন্দর দেখায়। আর আমি যেহেতু বড় বড় কাটওয়ার্ক একটু বড় সাইজের দিয়েছি, তারপরে ওই রকম বড় না, মিডিয়াম সাইজের দিয়েছি জামাতে, সে কারণে আমি ওড়নাতেও সেম সাইজেরই দিয়ে দিলাম। আর সেম সাইজ হলে দেখতেও অনেক সুন্দর লাগবে, দুটোরই ম্যাচিং হবে। আর যদি ছোট বড় হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। তো সে কারণে এই কাটওয়ার্কটা কিন্তু খুবই সহজ। আপনি যখন সেলাই করবেন তখন কাপড়টা সেলাই করে নেবেন একসাথে। আর যদি কেউ না জানেন যে কিভাবে সেলাই করব, সেটা যদি কেউ জানতে চান আমাদেরকে মেসেজ করবেন, আমরা পরবর্তীতে দেখিয়ে দেব আপনাদেরকে যে কাটওয়ার্কের জন্য কিভাবে আপনারা কাপড়টা সেলাই করে নেবেন। আমরা কিন্তু প্রতিদিন খুঁটিনাটি কিছু না কিছু করে থাকি বুটিক্সের কাজের জন্যে, আর আমাদের প্রতিদিনের খুঁটিনাটিগুলোই আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটাতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন।
কাটওয়ার্কের জন্য আমি এখানে এক ইঞ্চি করে রেখেছি, 1 ইঞ্চি করে কেটে নেওয়া হয়েছে। প্রথমে আপনি কাটওয়ার্কের জন্য 1 ইঞ্চি করে কেটে নেবেন। কেটে যদি না নেন তাহলে কিন্তু একটা একটা করে কেটে বারবার আপনাকে ঝামেলা করতে হবে আর ছোট বড় হয়ে যাবে। সে কারণে আপনার সুবিধার জন্যে সবসময় আপনার জন্য ভালো হবে যে আপনি 1 ইঞ্চি করে কেটে নেবেন প্রথমে। আর 1 ইঞ্চি করে কেটে নিলে যতটুকু আপনি কাটওয়ার্ক করবেন, যতটুকু কাটওয়ার্ক করবেন ততটুকু অবশ্যই 1 ইঞ্চি করে কেটে নেবেন। আর যদি মনে করেন যে না আমি 1 ইঞ্চি দেব না, 1 ইঞ্চির চাইতে একটু ছোট দিব, তাহলে আপনারা হাফ ইঞ্চি কাপড় রেখে দিবেন। ছোট ছোট কাটওয়ার্ক হবে, তাহলে অনেক সুন্দর দেখাবে। তারপরেও যে যেরকম করে আসলে পারে সে সেরকম করেই করে, আর যেরকম ম্যাচিং নিতে চায় সেরকম ম্যাচিংই আপনারা দিতে পারবেন। আপনি যখন এই সেলাইটা শিখে যাবেন, এটা তো সেলাই বেশি কিছু না, অন্য কিছু না, হাতে হাতে সেলাই করা। তো সব সময় চেষ্টা করবেন একটু ভালো করে কাটওয়ার্ক করা। ভালো করে কাটওয়ার্ক করলে দেখতে অনেক সুন্দর। তো সব সময় চেষ্টা করবেন যাতে একটু সুন্দর হয়। সুন্দর হলে দূর থেকে দেখলে, কাছে থেকে দেখলেও তাও অনেক ভালো লাগবে, অনেক সবারই ভালো লাগবে। তো সেজন্য কাটওয়ার্কগুলো এরভাবে করে নেবেন। আর কাটওয়ার্ক কীভাবে করবেন সেটা এতক্ষণে অবশ্যই বুঝতে পেরেছেন যে এটা কিভাবে করতে হয়। এটার সবাই বেশিরভাগ মানুষই হাতে করে। আমরা যেরকম যখন অনেক কাজগুলো আসে, অনেক কাটওয়ার্কের কাজ হয়, তখন আমাদের কিছু কর্মী আছে শুধু এই কাটওয়ার্কের কাজই করে। তো ওদেরকে আমরা যখন পাঠিয়ে দিই তখন 2 দিন 3 দিনের মধ্যেই আমাদের কাটওয়ার্কের কাজ কমপ্লিট করে আমাদেরকে পাঠিয়ে দেয়। আর কাটওয়ার্কের কাজ আগে কমপ্লিট করে নেবেন সব সময়, জামা ছাপানোর আগে বা ওড়না ছাপানোর আগে। কাটওয়ার্কের কাজ আগে কমপ্লিট করে নিলে আপনার মাপটা ঠিক মতো বুঝতে পারবেন যে কোথায় ছাপাতে হবে, কোথায় ছাপাতে হবে না। কাটওয়ার্ক এই জন্যেই সবসময় কাটওয়ার্কের কাজটা আগে করে নেওয়া হয়। তো আমরাও এই ওড়নাটার কাটওয়ার্কের কাজ আগে করে নিচ্ছি। এখন কাটওয়ার্কের কাজ কমপ্লিট হয়ে গেলেই ইনশাল্লাহ এই ওড়নাটা ছাপিয়ে কর্মী আপার কাছে পাঠিয়ে দেব। উনিও এখন ফাঁকা আছে, তো ওনাকে দিয়ে দিলে তাড়াতাড়ি কাজটা উঠে আসবে। আর সামনে যেহেতু কুরবানি ঈদ, যেহেতু একই রকমের জামা নিয়েছে আর ওড়নাটা অর্ডার দিয়ে গেছে, সেহেতু খুব তাড়াতাড়ি এই ওড়নাটা কমপ্লিট করে তাদেরকে দিতে হবে। যখন এই ওড়নাটার কাজ পুরো কমপ্লিট হয়ে আসবে তখন আমি আপনাদের সাথে শেয়ার করব যে এই ওড়নাটা কেমন হয়েছে। তো যারা যারা একটু কম বুঝেন, একটু কম পারেন কাটওয়ার্কের কাজটা করতে, ইনশাল্লাহ আমি আর আশা করি যে এই কাজগুলো দেখলে আপনারা শিখে যাবেন খুব তাড়াতাড়ি। আর আমাদের চ্যানেলের সাথে থাকবেন, যে কোনো সেলাই দেখতে চাইলে, যে কোনো সেলাই শিখতে চাইলে, কিভাবে সেলাই করতে হয় সেটা জানতে চাইলে আমাদেরকে মেসেজ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে শেখানোর চেষ্টা করব।
তো আমাদের ভিডিওটা কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবসময় আমাদের সাথে থাকবেন। আর কাটওয়ার্ক জোড়া দুই ধরনের করে থাকে, কেউ করে হাতে আর কেউ আবার মেশিনেও করে থাকে। তো মেশিনে করাটা একটু যারা মেশিনে কাজ পারদর্শী তাদের জন্যেই শুধু মেশিনে করাটা ভালো হবে, না হলে কিন্তু মেশিনে যদি করতে যান তাহলে তেরা বেঁকা হবে। তো আজকে এ পর্যন্তই, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আমাদের এই কাজগুলো আপনাদের কাছে কেমন লাগে আশা করি আপনারা মেসেজ করে ইয়ে করে জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলটাকে একটা